তো গাইস, বৌদির পছন্দের স্টাইল হচ্ছে নাকি কুকুর, সাপ নাকি আবার গর্তে কলা খেতে গিয়ে খলস ছেড়ে নেতিয়ে পড়ছে। না মানে গাইস, এই ধরনের কথাবার্তাগুলোর আমি লজিক খুঁজে পেলাম না, তাই এইগুলোর লজিক আজকে ধরে ধরে খুঁজে বার করব। তাই গাইস, যারা যারা কানে হেডফোনটা গুঁজে নাওনি গুঁজে নাও, আর ছোট ছোট ভাই বোন ও গুরুজনরা ভিডিওটা থেকে দূরে থাকো, এগুলো তোমাদের জন্য না। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
আগে যারা হরলিক্স জিভ দিয়ে চেটে খেত,
না মানে বৌদি হরলিক্স কেমন করে চাটতো, কই দেখাও আরেকবার দেখাও।
এখন তারা অন্য জিনিস চাটে। মানে
ও এরকম করে হরলিক্স চাটে না? তা বৌদি আমার একটা প্রশ্ন আছে তোমার কাছে, হরলিক্স ওরকম করে চাটে সেটা তুমি বলতে এসেছো, না রোজ দাদা তোমারটা ওরকম করে চাটে সেটা তুমি বলতে এসেছো?
এইটা মেয়েদের জন্য। যদি দেখো রাত্রেবেলা তো তোমার হিচকি উঠছে, তখন তুমি জেনে নিও তোমার কথা কেউ মনে করে রাতে হ্যান্ডেল মারছে।
হ্যাঁ মামনি, তুমি একদম ঠিক বলেছো। আর এটা কখন সম্ভব তুমি কি জানো? তোমার মতো 12 মাল থাকে যার, ঠিক আছে, সপ্তাহে 3 দিন করে লাগাতে দেয়, কোনো সপ্তাহে হয়তো একদিন মিসিং হয়ে গেছে, সেই দিন তোমার কথা ভেবে সে হ্যান্ডেল মারছিল, সেই টাইমে তোমার মতো মালদের হিচকি উঠতে পারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার একটা ফ্রেন্ড আমাকে কমেন্ট করে বলছে যে দেখলেই বোঝা যায় তোমার বরকে, তোমার বর কিচ্ছু পারে না, ঠিক আছে, আমাকে একবার চান্স দাও।
বৌদি, সেই ভাই বন্ধু দাদা যেই হোক কথাটা খারাপ বলেনি, আমিও একমত। কথাটা হচ্ছে তোমার বর তোমাকে সামলায় কি করে? তোমাদের কথাবার্তা শুনেই মনে হয় তোমাদের বীজরোগ মাথায় উঠে পড়েছে। <laughs> এটা অনেক চিন্তার বিষয়, তাই না?
দাঁড়িয়েও দেখেছি, পা তুলেও দেখেছি, শুয়েও দেখেছি, চিৎ করে দেখেছি, সব রকম করে দেখেছি। মজা তো সেইটাই, কুকুরের মতন করে সেই।
ওয়াও, ও মাই গড, বৌদি তোমার তো হেভি এক্সপিরিয়েন্স। বৌদি তুমি মানুষের সাথে অনেক স্টাইলে খেলে নিয়েছো। তোমার যখন কুকুরের স্টাইলটা এতই পছন্দ, তুমি কুকুরের সাথে একদিন খেলো না, দেখো তুমি হেভি মজা পাবে বৌদি, হেভি মজা।
দেখো, প্রেম যদি করতে হয় বৌদিদের সাথে প্রেম করো, ঠিক আছে? কারণ অবিবাহিত মেয়েদের সাথে প্রেম করলে যদি ইনকেস ফেঁসে যাও বেলুন দুর্ঘটনায়, তাহলে কিন্তু সব দোষ তোমার ঘাড়েই আসবে।
তো বৌদি, তুমি যে বৌদির সাথে প্রেম করার উপদেশ দিচ্ছ এটা খুব ভালো কথা। তারপরে বেলুন কেসে ফেসে গেলে যে দাদার ঘাড়ে চাপিয়ে দেওয়ার কথা বলছো, খুব ভালো কথা। তো বৌদি তোমার কাছে আমার প্রশ্ন, তুমি কটা বেলুন কেস দাদার ঘাড়ে চাপিয়েছো একটু বলো না?
সাব্বাস বেটা।
এই যে শুনুন, আপনার সাপ যতই ফোনা তুলুক না কেন, গর্তে ঢুকলেই কলর ছাড়া কিছু মিনিটের পরই আপনার সাপ কিন্তু নেতিয়ে পড়বে।
না না গাইস, এই লজিকটা আমি ঠিক বুঝলাম না। গুহায় ঢুকে দুধ খেয়ে সাপ খোলস ছেড়ে নেতিয়ে পড়বে, তো বৌদি তোমার গুহাটা কি কামারশালা নাকি? খুব তাপ্ত হয়ে থাকে, উত্তপ্ত হয়ে থাকে যে সাপ যাওয়ার পরে সাপের চামড়াটা উঠে যায়, উঠে যাওয়ার পরে নেতিয়ে পড়ে, এটা স্বাভাবিক ব্যাপার। চামড়াটা ছেড়ে গেলে তখন নেতিয়ে পড়বে। কিন্তু বৌদি সাবধানে, ঠিক আছে? ওটা কিন্তু ভবিষ্যৎ দাদার, দাদার চামড়াটা কিন্তু নষ্ট করে দিও না, তখন কতদিন যে খেলতে পারবে না, তোমার তো কষ্ট হবেই, দাদারও কষ্ট হবে, মনের কষ্ট মনেই থেকে যাবে, কাউকে বলতেও পারবে না, কিছু করতেও পারবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
গাইস ভিডিওটা কেমন লাগলো? যদি আরও মশলা চাই ভিডিওতে সেটাও কমেন্ট করে জানাতে পারো, আর কাকে নিয়ে ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। আর না হলে আমার একটা ফেসবুক পেজ আছে Golok TCmark অফিসিয়াল, ঠিক আছে, ওখানে তোমরা কমেন্ট বক্সে বা ইনবক্সে ভিডিওর, ঠিক আছে, বা মেসেঞ্জারে তোমরা জানাতে পারো, ভিডিওর লিঙ্ক দিতে পারো, ভিডিও দিতে পারো, ওখান থেকে আমি তোমাদের মতামত অনুযায়ী ভিডিও বানাতে পারবো। আর ভিডিওটা ভালো লাগলে কাছের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, আর যা যা করতে হবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব কিছু করে দাও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। আর পুরোনো ভিডিওগুলো যদি দেখে না আসো, দেখে আসো, ভালো লাগবে। ধামাকাদার ধামাকাদার ভিডিও আছে, ভবিষ্যতে আরও ধামাকাদার ধামাকাদার ভিডিও দেখতে চলেছো, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবক আর না করে দেরি, নেক্সট ভিডিওর জন্য আবার তৈয়ারি শুরু করি।